প্রিয় বন্ধুগণ, অনেক দিন ধরেই ভিডিও করতে পারছি না, একটু ঝামেলায় ছিলাম, কারণ আমার একটি বন্ধু আমারই মতোই এ ধরনের ভিডিও করত, কিন্তু হঠাৎ করে সে মারা যাওয়াতে কয়েকটা দিন ভেঙে পড়েছিলাম, তাই আর কি ভিডিও করতে পারিনি। তো কী কারণে মারা গেছে অবশ্যই বিস্তারিত পরবর্তী ভিডিওতে আমি জানাবো। তো আগামীকাল অবশ্যই আপনারা একটা ভয়ানক একটি ভিডিও পাচ্ছেন। তো শুধু জানানোর জন্য এই ফুটেজটা করলাম, নয়তো আমার চ্যানেলটা ধীরে ধীরে ফিউজ হয়ে যাবে। কারণ চ্যানেলটা ফিউজ হয়ে গেলে কিন্তু চ্যানেলের খুঁটিনাটি কাজ করতে করতে কিন্তু আরও অনেকটা সময় লেগে যাবে। তবে যাই হোক, সবাই ভালো থাকবেন। এত কুকুর কোত্থেকে আসলো দেখেন অবস্থা, কুকুর কয়টা কুকুর দেখেন, অনেকগুলো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।